নাম ডক্টর আবু হোসেন বিশ্বাস। আমি কৃষ্ণনগর পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং C I C member, tax and licence department. আমি সংখ্যালঘু, নদিয়া উত্তরের সংখ্যালঘু যে সেল, টিএমসি সংখ্যালঘু সেলের আমি সহসভাপতি। আমি এই শহরেরও মাদারের সহসভাপতি। আমি নদিয়া উত্তর সাংগঠনিক জেলারও মাদারের সহসভাপতি। একেবারে আমরা এই একুশে জুলাই প্রস্তুতি সেরেই ফিরলাম। হ্যাঁ, আজকে একটা ইয়েও ছিল আমাদের, বাংলা বিরোধী যে অত্যাচারটা, বাংলা ভাষা বিরোধী অত্যাচারটা চলছে বিভিন্ন রাজ্যে বিজেপি শাসিত, সেই তারই বিরুদ্ধে একটা পদযাত্রা করে তারপর একুশে জুলাই প্রস্তুতি সেরেই ফিরলাম। তো আমাদের এখানে কৃষ্ণনগরে এবং নদিয়া উত্তরে আমাদের একুশে জুলাইয়ের প্রস্তুতি পর্ব একদম ভীষণভাবে আমরা একেবারে তুঙ্গে নিয়ে এসেছি এবং সর্বস্তরের কর্মী সর্বস্তরের কর্মী আমরা একেবারে খুবই উজ্জীবিত। এবছরে গত বছরের তুলনাতে আরও বেশি বেশি করে মানুষ নিয়ে আমরা ঢল নামাবো কলকাতার বুকে। কলকাতার রাজপথ জনস্রোতে পরিণত হবে আমরা বিশ্বাস করি, কারণ ঊনসত্তরটি প্রকল্প যেভাবে মানুষের ঘরে ঘরে পৌঁছিয়েছে এবং সার্বিক যে উন্নয়ন পশ্চিমবঙ্গে ঘটেছে, তাতে মমতা ব্যানার্জির মানুষের একেবারে ঘরের রান্নাঘরে ঢুকে গেছে, মানুষের মনের মধ্যে ঢুকে গেছে। মানুষ বেশি বেশি করে এবারে একুশে জুলাই কলকাতার রাজপথে সবাই জামায়াত হবে, এ বিশ্বাস আমাদের আছে।
যেভাবে এই কলকাতা শহরের বুকে পা রাখতে হচ্ছে, কি মনে করেন?
অ্যাকচুয়ালি এটা খুব বিরোধীরা ভয় পাচ্ছে যে মমতা ব্যানার্জি এবারে একুশে জুলাই বুঝিয়ে দেবে যে ছাব্বিশে দু হাজার ছাব্বিশে আর বিরোধীরা এখানে কোনো জায়গা পাবে না। সুতরাং এদের এই সমাবেশটাকে কোনোভাবে যদি কোনোভাবে লোক কমানো যেত, তাহলে হয়তো মানুষ ভাবতো তাহলে কি মমতা ব্যানার্জি জনসমর্থন একটু কমে গেছে, এই ভাবনা নিয়ে বিরোধীরা এটা করার চেষ্টা করছে, কিন্তু তাতে কোনো লাভ হবে না। আরও বেশি বেশি করে আমাদের মনে, আমাদের কাছে এটা একটা চ্যালেঞ্জ যে আমরা আরও বেশি বেশি করে মানুষ গতবারের তুলনাতে যতটা মানুষ নিয়ে গেছিলাম তার চাইতে প্রতিটা জেলা থেকে আরও ডবল মানুষ আমরা নিয়ে যাব, কোনো অসুবিধা হবে না।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
দেখুন, অন্যান্য তো বিজেপি শাসিত অন্যান্য রাজ্যগুলো আছে, সেখানে তো কই ভাতাটা দেয় না, লক্ষ্মীর ভাণ্ডার তো সেখানে দেয় না। আজকে মমতা ব্যানার্জি ঊনসত্তরটি প্রকল্প, বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার, যেটা মেয়েদের মন পুরো কেড়ে নিয়েছে। আজকে আমাদের মা বোনেদের কাছে কোনোদিন কোনো পয়সা থাকতো না তাদের হাতে, মাসটি গেলে এক হাজার টাকা পেয়ে যাচ্ছে। এসসি এসটি কমিউনিটির মেয়েরা বারোশো টাকা পাচ্ছে, এটা মেয়েদের কাছে একটা খুব বড় প্রাপ্তি। আজকে স্বামীদের কাছে তাদের হাত পাততে হয় না। স্বাভাবিকভাবেই মেয়েরা, মেয়েদেরকে আর মমতা ব্যানার্জির কাছ থেকে দূরে সরানো যাবে না, যে ধরনের প্রলোভনই দেখাক না কেন।
দেখা যাচ্ছে যে দু হাজার ছাব্বিশ ইলেকশনের আগে বলছে হিন্দু হিন্দু ভাই, বলবেন আজকে আপনি কোন দিকে যাচ্ছে রাজনীতির মুখ?
দেখুন, রাজনীতি, বিজেপির রাজনীতি তো একটা বিভেদকামী একটা রাজনীতি ওরা করে, বিচ্ছিন্নতাবাদী একটা রাজনীতি করে, যে মানুষে মানুষের যে বিভেদটা করার চেষ্টা করে, যে রাম রহিম আমরা যেভাবে সহাবস্থান নিয়ে ভারতবর্ষে বাস করি, বিশেষ করে আমাদের এই বাংলায় আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান যেভাবে মিলেমিশে বাস করি, সেই নজরুলের সেই কথা, হেথা মন্দিরেতে ঘন্টা বাজে মসজিদে আজান, ভাই ভাইয়ে ঘর বেঁধেছি হিন্দু মুসলমান, এই সম্প্রীতি নিয়ে এখানে বেঁচে আছি আমরা এবং এই সম্প্রীতি নিয়ে এখানে আমরা থাকতে চাই। সুতরাং কোনো বিভেদকামী শক্তি যতই ধর্মের বেড়াজাল এখানে টানতে চাক না কেন, ধর্মের তারা পাঁচিল তুলতে চাক না কেন, সেই পাঁচিল ভেঙে দুমড়ে দেবে বাংলার মানুষ। এই এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা নজরুলের বাংলা, এই বাংলা মাতঙ্গিনী হাজরার বাংলা, এই বাংলায় এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা। এখানে ধর্মীয় বিভাজন চলবে না, মানুষ সেটা মেনে নেবে না। তাই নজরুলের সেই কথাই এখানে প্রতিফলিত হবে। এসো ভাই হিন্দু, এসো মুসলমান, এসো বৌদ্ধ, এসো খ্রিস্টান, আজ আমরা সব গণ্ডি কাটাইয়া সব সংকীর্ণতা, সব মিথ্যা চিরতরে পরিহার করিয়া প্রাণ ভরিয়া ভাইকে ভাই বলিয়া ডাকি। আমরা হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সব একসঙ্গে ভাই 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 বলে কাঁধে হাত দিয়ে এই বাংলাকে আমরা রক্ষা করব। কোনো বিভেদকামী শক্তি আমাদের মধ্যে কোনো বিভাজন তৈরি করতে পারবে না।
নজরে আপনার অঞ্চলে।
বর্ষাকালে আমরা এটা পৌরসভার অধীনে, আমরা পৌরসভা থেকে আমাদের ডেঙ্গু কন্ট্রোল টিম আছে, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ডেঙ্গু কন্ট্রোল টিম আছে। আমরা তাদেরকে দিয়ে ড্রেনে ড্রেনে আমরা যে মশা মারা যে তেলটা সেটা আমরা দেয়া করাচ্ছি। সেটা একুশে জুলাই নিশ্চিতভাবে আমরা সারা বাংলার সর্বস্তরের তৃণমূল কর্মীরা আমরা সেখানে গিয়ে হাজির হচ্ছি। আমরা আমাদের কাজ হচ্ছে যে আমরা নেত্রীকে দেখাতে চাই সারা বাংলার মানুষ আপনার সঙ্গে আছে। আমরা কলকাতা রাজপথ আনাচে কানা সব ভরাট করে দেবো, কোথাও এক ইঞ্চি ফাঁকা থাকবে না। এবং একেবারে কল্যাণী থেকে এদিকে কল্যাণী থেকে একেবারে শুরু করে কলকাতা পর্যন্ত সব ছেয়ে থাকবে মানুষে, মানে অতদূর পর্যন্ত পৌঁছানোই যাবে না, এত লোক হবে। এবার নেত্রী আমাদেরকে বার্তা দেবে, আমরা জানি ছাব্বিশে আমাদের ছাব্বিশে যে বিধানসভা ভোট সে ব্যাপারে নিশ্চিতভাবে নেত্রী আমাদেরকে একটা বার্তা দিবেন, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি আমাদেরকে বার্তা দেবে। এবং সেই বার্তার মধ্যে যেটা থাকবে সাংগঠনিক দৃঢ়তা তৈরি করা এবং মানুষকে ভালোবাসা, মানুষের সঙ্গে কাজ করা, মানুষের পাশে থাকা, নিশ্চিতভাবে সেই বার্তা তিনি দেবেন। এবং সেই বার্তা নিয়ে আমরা ফিরে এসে তাদের নির্দেশ অনুযায়ী আমরা জেলায় জেলায় কাজ করব, আমাদের এলাকা এলাকায় কাজ করব এবং নিশ্চিতভাবে ছাব্বিশে আমরা বিরোধী শক্তিকে একেবারে একেবারে ন্যূনতম জায়গায় পৌঁছিয়ে দেবো, এটুকু আমাদের বিশ্বাস।
বাংলা থেকে পরিযায়ী শ্রমিক হচ্ছে, বাংলার মানুষ বাইরে গিয়ে অত্যাচারিত হচ্ছে। বাংলায় যদি শিল্প থাকতো, বাংলায় যদি উন্নত মানের প্রযুক্তি থাকতো, তাহলে কি বাংলার মানুষ বাইরে যেতেন? তাই সেখান থেকে দাঁড়িয়ে যে দু হাজার ছাব্বিশের নির্বাচনে মানুষের প্রতিশ্রুতিবদ্ধ হতে গেলে, ভোট চাইতে গেলে তো কিছু বলতে হবে, তাহলে কি বলবেন বাংলার মানুষকে?
দেখুন, বাংলার মানুষ, আমাদের শিল্প আমাদের যেটা আছে, যেটুকু শিল্প আছে, যেভাবে যতটুকু থাকার কথা, হয়তো মানুষের প্রত্যাশার তুলনায় হয়তো একটু কম আছে, কিন্তু মানুষ, আমাদের রাজ্যের মানুষ শুধু এই আমলে নয়, আমরা ছোটোবেলা থেকে দেখছি, সিপিএমের আমলে দেখেছি, কংগ্রেসের আমলে দেখেছি, কিছু মানুষ তারা বাইরে, তাদের এক্সপার্ট এক্সপার্ট কিছু মানুষ তাদের কাজকর্ম করতে বাইরে যায়, সেই কাজের জন্য সে সে এটা ধারা, এটা ট্র্যাডিশনালি যায়, এখনও যাচ্ছে।
শিল্প কোথায়?
সুতরাং এটা নয় যে এই আমলে যায় সে আমলে যেত না, বামফ্রন্টের আমলেও যেত, কংগ্রেসের আমলেও যেত, এখনও যায়। এখানে হয়তো সেখানে তারা যেসব কাজে ইয়ে এক্সপার্ট, সেই সব কাজ হয়তো সেখানে গিয়ে তারা পায়, তাই যায়। কিন্তু সেখানে বাংলা ভাষায় কথা বলার জন্য তাদেরকে বাংলাদেশি তকমা লাগিয়ে যেভাবে বাংলা ভাষা বিরোধী আন্দোলন তারা করছে, এটা ন্যাক্কারজনক এবং এটা ঘটছে অধিকাংশ বিজেপি শাসিত রাজ্যগুলোতে ঘটছে। এবং আমরা সত্যিই খুবই মর্মাহত যে আমরা তো সবাই ভারতীয়, ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটাই আমাদের ভারতবর্ষ। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এটাই তো আমাদের সৌন্দর্য, এটাই আমাদের ঐতিহ্য। অথচ আমরা দেখছি ওরা বলছে ওরা বাঙালি। কেন? আমাদের বাংলাতে তো প্রচুর বিহারি মানুষ আছে, পাঞ্জাবি মানুষ আছে, উড়িয়া মানুষ আছে, অনেক ধরনের বিভিন্ন রাজ্য থেকে মানুষ আছে। কই আমরা তো কখনো ভাবি না যে ওরা বিহারিরা এখানে কেন চায়ের দোকানগুলো সব করবে, কেন তারা রেল ট্রেনের রেলগুলোকে সব কন্ট্রোল করে তারা। কই আমরা তো কখনো কিছু বলি না, আমাদের মধ্যে সেই ব্যাপারটা নেই। কারণ এই কারণেই থাকা উচিতও নয়। সর্বোপরি সবাই তো আমরা ভারতীয়। United we stand, divided we fall. Unity is strength. আমাদেরকে একসঙ্গে থাকতে হবে, সারা ভারতবর্ষের মানুষ সকলকে একসঙ্গে থাকতে হবে। হতে পারে আমাদের মধ্যে ভাষাগত পার্থক্য থাকবে, জাতিগত ধর্মগত পার্থক্য, সম্প্রদায়গত পার্থক্য থাকবে, অভ্যাসগত পার্থক্য থাকবে, থাকতেই পারে, কিন্তু তার মধ্যে সবচেয়ে বড় যেটা হচ্ছে ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য। সুতরাং তারা সেটা মানছে না। সংবিধানে তো কোথাও বলা নেই যে এক রাজ্যের মানুষ এক রাজ্যে কাজ করতে পারবে না। সুতরাং তারা সংবিধান বিরোধী কাজকর্ম করছে বলে আমি মনে করি।
দেখা গেছে যে দু আজকে ভোট ব্যাংক কোন দিকে আপনার এগোচ্ছে?
না, ভোট ব্যাংক আমি মনে করছি ক্রমশ মানুষ ক্রমশ মানুষ আমাদের তৃণমূলের দিকে এগোচ্ছে, আরও বেশি বেশি করে মানুষ আমাদের দিকে এগোচ্ছে। মানুষ অপপ্রচার তো করবেই, আপনারা ছাব্বিশের ভোটেই দেখবেন আরও বেশি সংখ্যক বিরোধীরা যত সিট পেয়েছিল তার অর্ধেক সিট পাবে কিনা সন্দেহ আছে, এটা আমার বিশ্বাস। মানুষ আরও বেশি বেশি করে টিএমসির দিকে ঝুঁকছে এবং আমরা আমরা গল্পের ছলে মেয়েদেরকে বলি, তোমরা কি এবার কাকে ভোট দেবে, কেন এ প্রশ্নটা কেন করছো? আমরা তো কখনো আমাদের লক্ষ্মীর ভাণ্ডার এর নামে যে টাকা এক লক্ষ এক হাজার টাকা করে প্রতি মাসে, এটা কোনোদিন কোনো সরকার ভেবেছে? সুতরাং আমাদের আমাদের মাথার মধ্যে অন্য কোনো ভাবনা থাকবেই না। সুতরাং আমাদের মায়েরাই যদি, ঘরের মায়েরাই যদি সব টিএমসি হয়, আমরা পুরুষরা তো সবাই এদের কথাতেই আমরা এই করবো। নিশ্চিতভাবে মেয়েদের এই ভাবনা চিন্তাকে আমরা স্বাগত জানাচ্ছি এবং আমরাও এই রাজ্যে অত্যন্ত সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে বসবাস করছি, এখানে ধর্মীয় বিভেদ নেই। এবং মমতা ব্যানার্জি বিশেষ করে সংখ্যালঘুদেরকে যেভাবে বলেছিল, এখানে উনি সংখ্যাগুরু এবং সংখ্যালঘু সকলকে যেভাবে মিলেমিশে রাজ্যে তিনি সমান চোখে দেখেন, কাউকে ছোট বড় করে দেখেন না, এটা একটা বিরাট সম্প্রীতির বার্তা কিন্তু আমাদের রাজ্যে কিন্তু একটা বইছে এই বার্তা। সুতরাং আমরা সর্বস্তরের মানুষ খুব খুশি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই।
আচ্ছা, যারা দেখা যাচ্ছে।
পুরানো দেখুন, পুরাতন যারা তারা অভিজ্ঞ মানুষ, তারা খুব প্রাজ্ঞ, তাদের অভিজ্ঞতাকে নিশ্চিতভাবে কাজে লাগাতে হবে। এবং যারা নতুন তাদেরকেও তো জায়গা করে দিতে হবে, নতুনদেরকেও তো তাদের সেই অভিজ্ঞতা কিছু দান করতে হবে এবং নতুনরাও তো আস্তে আস্তে তারাও তো ভিড় জমাবে। কারণ শুধু পুরাতন দিয়ে তো রাজ্যটা চলবে না, সেখানে নতুন পুরানো দুয়ের সংমিশ্রণে আরও বেশি কম্প্যাক্ট হয়ে আরও আরও দৃঢ় সংগঠন তৈরি করে নিশ্চিতভাবে আমাদের এই টিএমসি এই সংগঠন আরও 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 বড় জায়গায় পৌঁছবে, হ্যাঁ, আমরা এ বিশ্বাস করি।
এবার কি আপনার রেকর্ড?
জুলাই রেকর্ড সর্বকালের রেকর্ড ভেঙে যাবে।
অসংখ্য।